হ্যালো ছোট শিল্পী বন্ধুরা, আজ আমরা জল রং দিয়ে আঁকবো সুন্দর একটি গ্রামের ছবি, যেখানে থাকবে নদী, গাছ আর ছোট একটি ঘর। পেন্সিল আর রং নিয়ে আমরা শুরু করি। প্রথমেই পেন্সিল দিয়ে যা আঁকবো তার একটি খসড়া তৈরি করে নিই, অর্থাৎ একটি লেআউট তৈরি করে নিই। প্রথমেই আমরা গাছ এঁকে নিলাম, তারপর দূরে একটি ঘর আঁকবো। ঘরের এক পাশে একটি গাছ আর আরেক পাশে দুইটি তাল গাছ এঁকে নেই। আঁকা শেষ হয়ে গেলে যদি কোনো কারেকশন থাকে তা করে রং নিয়ে প্রস্তুত হই। প্রথমেই আমরা আকাশ রং করব। হালকা নীল রং নিয়ে ধীরে ধীরে উপর দিক থেকে নিচের দিকে রং লাগিয়ে যাব। আকাশের রং করা শেষ হয়ে গেলে আমরা নদীতেও নীল রং করে ফেলব। বলে রাখা ভালো, এখানে আমরা যেহেতু বাচ্চাদের জন্য ভিডিও করছি, সেহেতু বাচ্চাদের সুবিধার জন্য এখানে রঙের প্রকৃত নাম উল্লেখ না করে নীল, হালকা নীল, গাঢ় নীল এরকম শব্দগুলা ব্যবহার করছি। নদীতে রং করা শেষ হয়ে গেলে আমরা সবচেয়ে কাছের যে গাছটি আছে তাতে সবুজ রং করছি। প্রথম হালকা সবুজ, তারপর কিছুটা গাঢ় সবুজ, যেখানে একটু ছায়া পড়বে ওখানে একটু গাঢ় সবুজ রং করছি। তারপর উপরের দিকে একটু হলুদ রং করছি। হলুদ রংটি যেখানে একটু সূর্যের আলো বেশি পড়ে অথবা উপরের দিকের যেই পাতাগুলো আছে ওখানে আমরা হলুদ করব, আর নিচের দিকে আমরা গাঢ় সবুজ করব। তারপর ঘরের পাশের যে আরেকটি গাছ আছে তাতেও আমরা কালার করে ফেললাম। তারপর বড় গাছের নিচের ঘাসের মতো অংশটিকে আমরা কালার করে ফেলে ঘরের পাশের যেখানে সবুজ আছে ওখানেও করে ফেললাম। দূরের তাল গাছগুলিও আমরা সবুজ করে ফেললাম। গাছের পাতার রং করা শেষ হয়ে গেলে আমরা গাছের গুঁড়ি অর্থাৎ কাণ্ডের রং করব বাদামি রং ব্যবহার করে। কাণ্ডের রং শেষ হয়ে গেলে আমরা ঘরের চালের রং কমলা রং ব্যবহার করে করব এবং ছায়ার অংশটি আমরা কিছুটা বাদামি রং ব্যবহার করে ঘরের রংটি শেষ করে ফেলতে পারি।
ঘরের রং শেষ হয়ে গেলে আমরা নদীর ডিটেল রং করার চেষ্টা করব। নদীতে যেরকম ফ্ল্যাট একটি কালার রয়েছে, অর্থাৎ হালকা নীল রং, তার উপর একটু গাঢ় নীল রং দিয়ে হালকা রেখার মতো তৈরি করব। রেখাগুলো শেষ হয়ে গেলে তার উপর শুধু সাদা জল নিয়ে মোটা ব্রাশ দিয়ে মিশিয়ে ফেলব। তখন মনে হবে যেন ঢেউ আছে নদীতে। এবার দেখো আমাদের সুন্দর জল রঙের গ্রামের দৃশ্য তৈরি হয়ে গেল। তোমরাও রং মিশিয়ে কাগজের উপর সুন্দর জল রঙের ছবি তৈরি করে নিতে পারো। তাহলে দেরি কেন, এখনই রং, তুলি এবং কাগজ নিয়ে তৈরি হয়ে যাও।